আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে। আজকের পয়েন্ট হচ্ছে চোখের পয়েন্ট। এই দুই হাতে দুই আঙ্গুলে চোখের পয়েন্ট আছে। চোখের পয়েন্ট, চোখের জন্য আপনারা এই দুই হাতের আঙ্গুলে আকুপ্রেশার করবেন। এক হাত দিয়ে আরেক হাতের আঙ্গুলে আকুপ্রেশার করবেন। কিভাবে করবেন পদ্ধতিটা দেখেন আপনারা। এটা হচ্ছে চোখের পয়েন্ট। চোখের পয়েন্ট, চোখের পয়েন্ট যদি দেখতেছেন যে এখানে ব্যথা না পান, তাহলে হাতের কিনারে আসবে, ইনার সাইডে, এই হাতের এক সাইডে ব্যথা আছে দেখবেন, হাতের আঙ্গুলের এক সাইডে ব্যথা পাবেন। এইভাবে এখানে 100টি চাপ দিবেন, পরের আঙ্গুলে এভাবে আকুপ্রেশার করবেন। আকুপ্রেশার করার আগে একটু হালকাভাবে হাতটাকে ঘষে রিল্যাক্স করে তারপর পয়েন্টে চাপ দিবেন। যদি আপনার হাতের আঙ্গুলের মাঝখানে পেইন না পান তাহলে সাইডে ব্যথা আছে, ইনসাইড আউটসাইড চাপ দিবেন। হ্যাঁ, এইভাবে নিয়মিত আকুপ্রেশার করতে হবে, তাহলে চোখ জনিত সমস্যা থেকে আকুপ্রেশার করে মুক্তি পাবেন। আবার ডান হাতের আঙ্গুলে হাতটাকে এভাবে একটু রিল্যাক্স করে, এভাবে রিল্যাক্স করে তারপরে পয়েন্টে চাপ দিবেন। এটা হচ্ছে চোখের পয়েন্ট, চোখ জনিত সমস্যা। আবার এই হাতের আঙ্গুলে এই সাইডে অথবা হাতের কানিতে দেখবেন পেইন আছে, এভাবে চাপ দেন, আস্তে করে চাপ দেন, খুব সহনীয়ভাবে চাপ দেন, দেখবেন যে মিষ্টি ব্যথা আছে। মিষ্টি ব্যথার জায়গায় আপনারা আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন, সহনীয়ভাবে আকুপ্রেশার করবেন, খুব দ্রুত আকুপ্রেশার করা যাবে না, আস্তে আস্তে করে সহনীয়ভাবে ধীরে ধীরে এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। ইনার সাইডে দেখবেন যে প্রচুর ব্যথা, চাপ দিয়ে একটু ধরে রাখবেন মিষ্টি ব্যথা, তাহলে আপনার ব্যথাটা আস্তে আস্তে রিকভার করবে। চোখ জনিত সমস্যা থেকে আকুপ্রেশার করে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। এখানে 100টি চাপ দিবেন, এখানে 100টি চাপ দিবেন, আবার এখানে 100টি চাপ দিবেন, এখানে 100টি চাপ দিবেন। আকুপ্রেশার করার আগে আস্তে আস্তে করে রিল্যাক্স করে তারপর পয়েন্টে চাপ দিবেন। সপ্তাহে 6 দিন আকুপ্রেশার করবেন, একদিন বিরতি দিবেন। দুই হাতের আঙ্গুলে 100টি করে চাপ দিবেন দুই বেলা। এভাবে আপনি আকুপ্রেশার করলে চোখ জনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের মাঝে আমার এই ভিডিও ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং এই চোখ জনিত যাদের সমস্যা আছে তাদের মাঝে আমার এই ভিডিওটা বিলিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।